তুমি ছাড়া তো আমাদের আর কেউ নাই তুমি তো তোমার আর কেউ নাই ক তুমি যদি মাফ না করো কে আমাকে মাফ করবে তুমি যদি মাফ না করো কে আমাকে মাফ করবে তুমি যদি আমাকে মাফ করো তাহলে তোমার কোনো দিকে করবে না তুমি যদি আমাকে মাফ না করো তোমার কোনো দিকে পারবে না তুমি আমাকে মাপ করে দাও সারাটা জীবন অন্যায় কাজ করেছি সারাটা জীবন না প্রমাণই করেছি আমার কাছে কালে মা দাওয়াত কম আসে নাই আমার কাছে কালে মার দাওয়াত কম আসে নাই আমাকে লোকেরা কম বোঝায় নাই ও তুমি আমাকে মাফ করে দাও মাফ না করলে কোথায় যাব কার কাছে যাব বাবা যখন মারে তখন মা প্রহার করে তখন বাবার কাছে আশ্রয় নেওয়া যায় বাবা মা যখন প্রহার করে তখন দুনিয়ার কারো না কারো কাছে আশ্রয় নেওয়া যায় যদি আমাকে মারো তুমি যদি আমাকে আজাব দাও ও আল্লাহ কার কাছে যাব কার কাছে কি আমার চাইব ও আল্লাহ মেহরবানি করে মাফ করে দাও এই রকম কান্না করতেছে কান্না করতেছে চোখের পানি তার এমন ভাবে পড়তেছে দারে বিস্তেছে দারি বিজে জমিনের মধ্যে চোখের পানি পড়তেছে কান্না করতেছে বাদটা কান্না করতে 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 আমার আল্লাহ আর কাছে এমন গোচুকতা

যে গুণা সে করে নাই তার গুণার প্রতি অতিষ্ঠ হইয়া মানুষ তার গুণার প্রতি অতিষ্ঠ হইয়া গ্রামের লোকেরা তাকে হাত পা বেঁধে জঙ্গলের মধ্যে ফেলে দিয়ে আসে জঙ্গলের মধ্যে থাকতে থাকে কিছুদিন থাকার পর মালা করব সামনে এসে উপস্থিত এর আগ মুহূর্তে সে পাত্তা আল্লাহর কাছে ডেকে ডেকে বলতেছে Oh, চারা তো আমাদের আর কেউ নাই তুমি চারা তো আমার আর কেউ নাই তুমি যদি মাফ না করো কে আমাকে করবে তুমি যদি মাফ না করো কে আমাকে মাফ করবে তুমি যদি আমাকে মাফ করো তাহলে তোমার কোনো দিকে কমবে না তুমি যদি আমাকে মাফ না করো তোমার কোনো দিকে বাড়বে না আল্লাহ গো তুমি আমাকে মাফ করে দাও সারাটা জীবন অন্যায় কাজ করেছি সারাটা জীবন না করেছি আমার কাছে কালে মার দাওয়াত কম আসে নাই আমার কাছে কালে মার দাওয়াত কম আসে নাই আমাকে লোকেরা কম বোঝায় নাই ও তুমি আমাকে মাফ করে দাও মাফ না করলে কোথায় যাব কার কাছে যাব বাবা যখন মারে তখন মা কাছে আশ্রয় নেওয়া যায় মা যখন প্রহার করে তখন বাবার কাছে আশ্রয় নেওয়া যায় বাবা মা যখন প্রহার করে তখন তুমি তুমি যদি আমাকে মারো তুমি যদি আমাকে আজাদ দাও ও কার কাছে যাবো কার কাছে গিয়ে মার চাইবো ওকো অল্লাহ মেহেরবানি করে বাদ করে দাও এইরকম কান্না করতেছে কান্না করতেছে চোখের পানি তার এমন ভাবে পড়তেছে দাড়ি পিছতেছে দাড়ি পিছে জমিনের মধ্যে চোখের পানি পড়তেছে কান্না করতেছে বার্তাটা কান্না করতে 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 আমার কাছে এমন গ্রহণযোগ্যতা অর্জন করেছে মহান আল্লাহ রব্বুল আলামিন তার ডাকে তা

সে পয়গম্বর মূসা ও দুস্ত দেখো জঙ্গলে আমার একটা পাগলা আশেক আমার পাগলা একটা আশেক মারা গেছে ওই আশেখটার জানা যা তুমি পড়াও দাফন কাপড়ের ব্যবস্থা করো ও মূসা আর তুমি একটা ঘোষণা দিয়ে বলে দাও একটা ঘোষণা দিয়ে দাও রে ঘোষণা দিয়ে বলে দাও যে আমার এই বান্দার জানা যারা নামাজ অংশগ্রহণ করবে মহান আল্লাহ তার জীবনের সব গুণা মাফ করে দিবে আল্লাহ আকবার আরো জুড়ে বলেন আল্লাহ আকবার আরো জুড়ে বলেন আল্লাহ আকবার হাত উঠা বলেন আল্লাহ আকবার আল্লাহ আকবার মুসলমান বাবাজি হজরতাল ইলিশ জ্বালা তুয়ার একটা পাহাড়ের উপরে উঠলেন পাহাড়ের উপরে উঠার পর তখন ডেকে ডেকে বলতেছে

অংশগ্রহণ করো তখন লোকেরা দলে দলে জানা যায় অংশগ্রহণ করার জন্য দলে দলে গেল জানা জানা নামাজ আদায় করলো আদায় করার পর পয়গম্বর মুসা আলাইহিস সালাতু বলতেছে ওহে আল্লাহর পয়গম্বর ও পয়গম্বর যারা জানা যায় অংশগ্রহণ করার কারণে মহান আল্লাহ তার জীবনের সব গুণা করে দেবে এমন মহাব্যক্তিত্ব এই মহাব্যক্তি একটা নজরে দেখা দরকার অবশ্যই দেখা দরকার আমাদেরকে সেই ব্যক্তিটাকে দেখান তখন মুসা আলাইহিসালাম বলতেছে ঠিক আছে তোমাদেরকে দেখানো হবে তখন যখন দেখাতে গেলেন দেখানোর সাথে সাথে লোকেরা বলল পয়গম আপনি কি বলেন এই লোকটাকে তো আমরা ভালো করে চিনি ওই লোকটা বড় পাপিষ্ট ছিল বড় অন্যায়কারী ছিল বড় চুলুমকারী ছিল ওগো পয়গম্বর কামাইতে সে করে নাই সমাজে সব গুণা করেছে সমস্ত গুণার সাথে সে জড়িত ছিল সে জড়িত ছিল তার গুণার কারণে তার গুণার কারণে আমরা প্রতিষ্ঠ হইয়া তার হাত পা বেঁধে আমরা তাকে জঙ্গলের মধ্যে ফেলে দিয়ে আসি এই পাপিষ্ট বান্দা আল্লাহ তালার আল্লাহ তালার বড় আশা হতে পারে কিভাবে আল্লাহ তালার প্যারা হতে পারে কিভাবে পরিকম্পর আল্লাম আল্লাহর কাছে ডেকে ডেকে বল্লো তুমি কি বল আল্লাহ এর সমাধান কি এর সমাধান কি সমাধানটা তো তুমি দিয়ে দাও আল্লাহ রব্বুল আলামিন পয়গম্বর মোসা আলাইহিসসালামকে সমাধান দিয়েছে বলতেছে ও মূসা দস্তরে ও দোস্ত তারা যা কথা বলেছে টুকেরা যে কথা বলেছে সত্য বলেছে আমি আল্লাহ যা বলেছে তাও সত্য বলেছে ও পয়গম্বর موسی তারা যা বলেছে সত্য বলেছে ওই বান্দা বড় পাপিস্ট ছিল ওই বান্দা বড়onnay কাড়ি ছিল কিন্তু শেষ বয়সে আইসা তার হাত না যখন বাইতে তার হাত না বাইতে লোকেরা জঙ্গলের মধ্যে ফেলে দিয়ে আসলো তখন সে সে আমার কাছে এমন ভাবে কান্না কাটি করা শুরু করে দিয়েছে এমন ভাবে তওবা করা শুরু করে দিয়েছে আমি আল্লাহ তাআলার এত দয়া আমি আল্লাহ তার ডাকে সারা না দিয়ে পারলাম না তার ডাকে সারা দিয়ে দিলাম ও মুসা সে তওবা করার সময় যদি সমআন জন্য সে তাওবা করত যতজন লোকের মধ্যে বেঁচে আছে যতজন উম্মতরা আছে যতজন লোকেরা আছে সমস্ত লোকদের জন্য যদি সে আমার কাছে তাওবা করত আমি আল্লাহ তার তাওবা মুহূর্তের মধ্যে কবুল করে সমস্ত বান্দাদেরকে মাত করে তা সুবহানাল্লাহ শুনে বলেন